আজকে আমরা যে মরহুমের জানাজার নামাজ পড়তে গিয়েছি, উনি ছিলেন একজন বড় মাপের ব্যাংকের অফিসার। কিন্তু দেখুন, আল্লাহ তাআলার নির্দিষ্ট সময়ের মধ্যে উনি চলে গেছে। আমরাও থাকতে পারবো না, সবাই কবরে যেতে হবে, কবর কাউকে ছাড় দিবে না। তবে একটাই যে, এই যে অনেক বিশাল অর্থ বা বাড়ি গাড়ি করে দুনিয়াতে রেখে দিয়ে গেল, উনি কিন্তু একেবারে খালি হাতে যাইতেছে, ওনাকে কোনো কিছুই সাথে দিচ্ছে না। তো আমরাও সবাই যেতে হবে একবারে খালি হাতে। তবে আমাদের একটাই হলো, সেটা হলো লক্ষ্য রাখতে হবে যেন আমাদের যে ইনকাম সোর্সটা যেন আল্লাহ তাআলার ভয় ভীতি এবং হালাল পথে উপার্জন হয়। তা না হলে কিন্তু আমাদের কবর আমাদের জন্য মুসিবত হয়ে দাঁড়াবে। কবর প্রথম মঞ্জিলে কবর যাদের হিসাব নিকাশ সওয়ালের জবাব দিতে পারে, তাদের জন্য কবরটা একদম সোজা হয়ে যাবে একেবারে। আর কবরের প্রথম ঘাঁটিতে যারা সওয়াল জবাবের প্রশ্ন উত্তর দিতে পারবে না, তাদের জন্য অনেক কঠিন। তো আমরা তবে এটাই যে যেন আমরা ছেলে মেয়ের জন্য আমরা সেভিং করে যাব। তবে এমন সেভিং করব না যে অন্যের হক যাতে থাকে। অন্যের হক থাকলে এটার পাপ আমিই বহন করতে হবে, এটার পরিপূর্ণ পানিশমেন্ট আমারই খেতে হবে। ফাও আমার যে টাকা পয়সা হিসাব, এগুলা আমি দিতে হবে যে আমি কোন পথের টাকাটা উপার্জন করলাম। দেখুন, এই টাকাটা সবাই খাবে, আমার ছেলে সন্তান, নাতিপুতি সবাই খাবে, কিন্তু দেখুন, এটার হিসাব কিন্তু আমাদের নাতিপুতি কেউ দিবে না, এটা আমাদেরকেই দিতে হবে। এত আমরা এই দিকে খেয়াল রাখবো যাতে আমাদের ইনকাম সোর্সটা যাতে হালাল পথের হয়। আল্লাহ তাআলা যেন আমাদের এই ইসলামের সঠিক বুঝ দান করে। আজকে একবার চিরতরে উনি চলে যাচ্ছে, আর কখনো দেখা হবে না। তো আমাদের বাবা গেল, আমরাও যাব, আমাদের দাদা গেল। তবে আমাদের কাছে একটাই শিক্ষণীয় আছে যে আমরা কিন্তু জানি না। দেখুন, আমরা কিন্তু ম্যাক্সিমাম লোকই আমরা জানি না যে আমার দাদার বাবার নাম কি। এইটা কিন্তু কমই লোকে জানে। যেমন আমিও জানি না যে আমার দাদার বাবার নাম কি, উনার বাবার নাম কি। তাহলে একসময় দেখা গেল যে আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদের কেউ নামটাও মানে লওয়ার মতো লোকজন থাকবে না। তাহলে আমরা অহংকার, হিংসা, নিন্দা করে লাভ কি? আমরা ভাই ভাই ঠাই ঠাই করে যেন মরতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের দ্বীনের সঠিক বুঝ দান করেন। আমরা যেন সবার সাথে মিলেমিশে চলতে পারি, কারো ক্ষতি না করি। আল্লাহ তাআলা যেন এই দ্বীনের বুঝটুকু আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, ইয়া কারিম, আপনি আমাদেরকে হেদায়েত নসিব।